আজকে তোমাদের সাথে শেয়ার করব ডাব চিংড়ির রেসিপি। একবার এই পদ্ধতিতে বানালে সত্যিই এর স্বাদ হয় অসাধারণ। তাহলে চলো স্কিপ না করে দেখে নেওয়া যাক। আটশো গ্রাম পরিমাণে গলদা চিংড়িকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথায় যে ময়লাটা থাকে সেটাও ফেলে দিয়েছি। কিছুটা পরিমাণে নুন দিয়ে মাছটা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। কড়াইতে চার চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে মাছগুলো একে একে তার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একদম হালকা ভেজেই তুলে নিতে হবে মাছগুলো। মাছের তেলটা সাইডে রেখে দিয়েছি। একটা মশলার পেস্ট করতে হবে। তার জন্য এক চামচ পরিমাণে পোস্ত, এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেতো ভাব দূর করার জন্য সামান্য নুন দিয়ে পেস্ট করতে হবে। ডাবের শাঁসটা বের করে পেস্ট করে নিয়েছি ও ডাবের জল। ওই মাছ ভাজা তেলের মধ্যেই কিছুটা সর্ষের তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট আর কিছুটা নারকেল কোরানো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজের গন্ধ চলে গেলে এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট, এক চামচ পরিমাণ মতো শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন ও বেশ কিছুটা চিনি দিয়ে মশলার পেস্টটা তার মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা একসাথে কষাতে হবে। হালকা তেল ছেড়ে গেলেই ডাবের শাঁসের পেস্টটা তার মধ্যে দিয়ে ডাবের জল দিয়ে দিয়েছি। ভালো করে মশলাগুলো একসাথে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। তেল ছেড়ে গেলেই নারকেলের দুধ দিয়েছি এক বাটি পরিমাণে। ভালো করে নাড়াচাড়া করে সেটাকে ফুটতে দিতে হবে। তার মধ্যে মাছগুলো একে একে দিয়ে একবার ফুটিয়েই নিভিয়ে দিতে হবে। অন্যদিকে ডাবের মধ্যে চিংড়িগুলো ঢুকিয়ে নিতে হবে। উপর থেকে সামান্য কিছুটা গ্রেভি, কিছুটা সামান্য সর্ষের তেল ও ডাবের যে শাঁসের পেস্টটা ছিল সেটা হালকা করে দিয়ে একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। ময়দা বা আটার সাহায্যে মুখটাকে ভালো করে সিল করে নিতে হবে। গ্যাসের টেম্পারেচারটা হাইতে রেখে ডাবটা ভালো করে দশ থেকে পনেরো মিনিট পুড়িয়ে নিলেই রেডি আমাদের ডাব চিংড়ি। গরম ভাতের সাথে সার্ভ করলেই একবার রেসিপিটি ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। ভালো লাগলে একটা ফলো করে পাশে থাকবেন।